আসসালামু আলাইকুম। আমাকে বেশ কয়েকজন বলেছে আনারটা কেটে দেখাতে, আর এখন আপনাদেরকে কেটে দেখাবো। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, কালারটা দেখেন। এটা খেয়ে কেউ বলবে না এটা হচ্ছে ছাদের একটা আনার। যেমন রসালো তেমনি সফট, ভীষণ মজার। রসগুলো একটু দেখো, কি পরিমাণ রস রসালো হয় দেখেন,
সে দেখি,
অনেক মজার।
মাশাআল্লাহ অনেক মজা, অনেক মিষ্টি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে খুবই ভালো লাগার বিষয়। এই যে চারটা পেঁপে একসাথে পারলাম নিজের হাতে, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। পেঁপেগুলি আসলে একটু কেমন জানি হয়ে যাচ্ছে, খুবই সুন্দর ছিল, নজর লেগেছে মনে হয়। কিছু একটা করতে হবে। আপনাদের যদি কারো কোনো কিছু জানা থাকে জানাবেন প্লিজ।
হ্যাঁ, এটা টপলেডি খুব ভালো হয়, বাট ইদানিং দেখছি কেমন জানি একটু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি?
এই যে আর একসাথে চার রকমের বেগুন, এটা এই বেগুনটা শুটকি মাছ দিয়ে খেতে খুবই মজা। এগুলি তো যে কোনো মাছ দিয়ে খাওয়া যাবে, এটা ভর্তা করে খাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, লাউটা বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ।
আর লাউটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আসলে আমি তো খুব একটা সময় দিতে পারি না, আপনাদের ভাবি অথবা আপা উনি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে সকালে একবার আসে, বিকেলে একবার আসে। আমি শুক্র শনিবার করে, আজকে শুক্রবার সেহেতু বাসায় আছি, ওকে একটু হেল্প করার চেষ্টা করি, তাও হয়তো বা সবসময় পেরে ওঠে না, এদিক ওদিক যেতে হয়।
যখন ছাদে এসে দেখি যে গাছে ফলে সবজি পরিপূর্ণ হয়ে গেছে, তখন আর সব কষ্ট কষ্ট মনে হয় না। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে যে এগুলো যে এই যে এত এত সবজি, এগুলো যে আমি শুধু নিজে খাবো তা না, যে আত্মীয় স্বজনের বাসায় পাঠাবো। এই যে কি একটা শান্তি, নিজের হাতের নিজের ছাদ বাগানের সবজি সবাইকে দিতে পারা, সবাইকে নিয়ে খাওয়া, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।